চা আড্ডায় যৌথ বাহিনীর অভিযান, মা*দ*কে*র আলামত উদ্ধার। কালের কণ্ঠে সংবাদ প্রকাশের পরই বুড়িচং সীমান্তে চা আড্ডায় যৌথ বাহিনীর অভিযান, মা*দ*কে*র আলামত উদ্ধার, মোটরসাইকেল জব্দ ও জরিমানা। কালের কণ্ঠ অনলাইনে কুমিল্লা সীমান্তে চা আড্ডায় মিলছে মাদক, এই শিরোনামে সংবাদ প্রকাশের ৮ ঘণ্টার ব্যবধানে অভিযান চালালো যৌথ বাহিনী। গতকাল শনিবার ২১ জুন বিকাল ৫টা থেকে রাত ৮টা পর্যন্ত কুমিল্লার বুড়িচং উপজেলার সীমান্তবর্তী দক্ষিণগ্রাম বাজার এলাকায় এই বিশেষ অভিযান পরিচালিত হয়। অভিযানে নেতৃত্ব দেন বুড়িচং উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তানভীর হোসেন। অভিযানে অংশ নেন সেনাবাহিনীর লেফটেন্যান্ট ফারহান ইশরাক নাবিল, বুড়িচং থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আজিজুল হক এবং পুলিশের সঙ্গীয় ফোর্সরা। অভিযানে দক্ষিণ গ্রাম বাজারে দুটি চার দোকানের সামনে চা আড্ডায় থাকা মোটরসাইকেল আরোহীদের কাগজপত্র যাচাই করা হয়। বৈধ কাগজপত্র না থাকায় ৪টি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। এ সময় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ১৪,০০০ টাকা জরিমানাও আদায় করা হয়। এছাড়া চার দোকানের আশেপাশে পরিত্যক্ত স্থান থেকে কিছু ফেন্সিডিল ও বিয়ারের বোতলও উদ্ধার করা হয়েছে। স্থানীয় সূত্র ও তথ্য মতে, বুড়িচং ব্রাহ্মণপাড়া সীমান্তের কুমিল্লা বাগড়া সড়কের পাশে ফকির বাজার, দক্ষিণ গ্রাম, শঙ্কুচাইল ও শশীদল রেল স্টেশন এলাকার চা দোকানগুলো দিনে দিনে পরিণত হয়েছে আড্ডাখানায়। অভিযান শেষে ইউএনও মোহাম্মদ তানভীর হোসেন জানান, দক্ষিণ গ্রামে অভিযান চালিয়ে ৪টি মোটরসাইকেল জব্দ করা হয়েছে এবং ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ১৪,০০০ টাকা জরিমানা করা হয়েছে। এই অভিযান চলমান থাকবে বলেও জানান তিনি। গোলাম কিবরিয়া, কুমিল্লা ক্রাইম বার্তা।